কামনাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে, কামদে কামরূপস্থে সুভগে সুরসেবিতে, করোমি দর্শনং দেব্যা সর্বকামার্থ সিদ্ধয়ে। এই অসম্ভবকে সম্ভব করার মন্ত্র মা Kamakhya দর্শন করে করলে মনের সব ইচ্ছা নাকি পূরণ হয়। 51 সতীপীঠের এক পীঠ, চারটি আদি শক্তিপীঠগুলির মধ্যে এক পীঠ হল মা কামাখ্যার এই মন্দির, Kamakhya মন্দির। এখানে হিন্দু তথা তান্ত্রিকদের কাছে ভীষণ পবিত্র এই তীর্থস্থল, কারণ তন্ত্রবিদ্যার পীঠস্থান বা তন্ত্র সাধনার ক্ষেত্র হল Kamakhya পীঠ। আমার কাছে ধর্ম হলো তাই যা আমার ভিতরের আধ্যাত্মিকতাকে উন্নীত করে আমার আত্মাকে পরমাত্মার সাথে মিলিয়ে দেবে। সেখানে কোনো আশীর্বাদ, অভিশাপ, কুসংস্কার কোনো কিছুই সেখানে বেড়াজালের মতো এসে দাঁড়িয়ে থাকতে পারবে না। আমার কাছে ঈশ্বর হলো পরমাত্মা, আর আমি হলাম সেই আত্মা যে পরমাত্মার সাথে মিলিত হবার জন্য অনন্ত আদি যুগ ধরে যেন অপেক্ষমান। কিন্তু কিছু মানুষের বা কিছু স্থানের সাথে এমন কিছু রহস্য পরতে পরতে জড়িয়ে আছে যা সেই স্থানটাকে আরও রহস্যময় করে দিয়েছে। শোনা যায় কিছু আগে এই দেবীর স্থানের প্রতি কিছু অভিশাপ বংশ পরম্পরায় নাকি চলে আসছে, যা আজও তাদের পূর্বপুরুষদের পাওয়া অভিশাপকে মনে রেখে নতুন প্রজন্ম বা বলতে পারো তাদের আগামী প্রজন্ম সেই স্থান থেকে শত কোটি যোজন দূরে থাকে। এমনই এক কথা কামাখ্যার এই মন্দির চত্বরের আনাচ কানাচ জুড়ে আছে। সেটা প্রায় 600 বছর আগে কোচ রাজবংশের সাথে ঘটে যাওয়া এক ঘটনা। কোচ রাজবংশের শাসন এই গৌহাটি শহরে স্থাপন হবার আগে মোগলরা সেখানে এসে শাসন করে গেছে। কালাপাহাড় নীল পর্বতের উপরে অধিষ্ঠিত Kamakhya মায়ের মন্দিরটিকে ধ্বংস করে। এরপর যখন এই গুয়াহাটি শহরে কোচ রাজবংশ প্রতিষ্ঠিত হয়, তখন কোচ রাজা নরনারায়ণ এই বিশাল অঞ্চল শাসন করেছিলেন। তিনি এবং তার ভাই যখন এই মন্দিরের কথা জানতে পারেন, মন্দিরটি পরিদর্শন করেন এবং মন্দিরের একটি ধ্বংসাবশেষ দেখতে পান এবং তারা এই মন্দির পুনর্নির্মাণ করেন এবং পুজো চালিয়ে যেতে থাকেন। শোনা যায় একবার কোচ রাজা নরনারায়ণ তার রাজ্যের পুরোহিতদের জমি দান করেছিলেন, আর সেখানেই তিনি কেন্দুকালাই নামে এক পুরোহিতের সাথে দেখা হয় তার।
রাজা কেন্দুকালাইয়ের ধর্মজ্ঞানে খুশি হয়ে তাকে এক টুকরো জমি দিয়েছিলেন আর মন্দিরের প্রধান পুরোহিত করেছিলেন। কেন্দুকালাই মহান সাধক ছিলেন এবং তিনি ভীষণ রকমভাবে মাতৃ আরাধনায় প্রতিনিয়ত নিমজ্জিত থাকতেন। কেন্দুকালাইয়ের ভক্তির কথা আর এই মাতৃপীঠের জাগ্রত হবার কথা তখন চারিদিকে প্রচারিত হয়ে গেছে। একদিন কেন্দুকালাই যখন পুজো করছিলেন মন্দিরে, একটি মা তার মৃত সন্তানকে নিয়ে সেখানে এসে উপস্থিত হয়। ভীষণ কাঁদতে কাঁদতে সে কেন্দুকালাইকে অনুরোধ করে, মায়ের পিঠে সন্তানটাকে যদি একটি বার ছুঁয়ে দেয় হয়তো তার সন্তান আবার জীবিত হয়ে যাবে। কেন্দুকালাই বোঝাতে থাকে এমন কোনো শক্তি তার জানা নেই, কিন্তু মায়ের পরম বিশ্বাস ছিল কেন্দুকালাই যদি একটিবার মন্ত্র উচ্চারণ করে মায়ের পিঠে তার সন্তানকে ছুঁয়ে দেয়, সেই মৃত প্রাণে যেন জীবন চলে আসবে। অগত্যে মায়ের সেই আস্থার সামনে কেন্দুকালাই যেন নত হয়। সে তখন সেই সন্তানটিকে নিয়ে মায়ের পিঠে ছুঁয়ে দেওয়া মাত্রই বাচ্চাটি চোখ মেলে কেঁদে ওঠে। চারিদিকে যেন সকলেই চমকিত হয়ে যায়। মা বাচ্চাটিকে বুকে জড়িয়ে নেয়। সেই থেকে কেন্দুকালাইয়ের ক্ষমতার কথাও লোকমুখে প্রচারিত হতে থাকে। কেন্দুকালাই মাতৃসাধনা করতে করতে মহান সাধক হয়ে ওঠেন। তিনি যখন আরতি করতেন তখন তিনি তার মন্ত্র উচ্চারণ, ঘণ্টার ধ্বনি, আরতির শিখা সবটুকুতে এমন পরিবেশ তৈরি হয়ে যেত, মা তখন মন্দিরের মধ্যে নাকি নেচে উঠতেন। কেন্দুকালাই কখনো দেখেননি মায়ের সেই রূপ, কারণ তিনি গভীর সমাধিতে নিমগ্ন হয়ে যেতেন। কিন্তু এই কথা যখন রাজা নরনারায়ণ জানতে পারে, তিনি আর তার ভাই মায়ের সেই নৃত্যর যে রূপ সেটা দেখতে চান। কেন্দুকালাই তাদেরকে অনেক বোঝাতে থাকেন এমন কাজের অনুমতি তিনি দিতে পারবেন না। কিন্তু রাজা যখন কেন্দুকালাইকে নানাভাবে বোঝাতে থাকেন একটিবার কোনোভাবে এই দৃশ্য তারা দেখতে চান, তখন কেন্দুকালাই চুপ হয়ে যায়। এমনই একদিন সন্ধেবেলায় কেন্দুকালাই মাতৃমন্দিরের মধ্যে সন্ধ্যার প্রস্তুতি নিচ্ছিলেন। প্রস্তুতি করতে করতে তিনি গভীর সমাধিতে নিমগ্ন হয়ে যান। আর ঠিক সেই সময় মা তখন যেন সেই নৃত্য শুরু করেন। মন্দিরের মধ্যে লুকিয়েছিল রাজা নরনারায়ণ আর তার ভাই। মা তো মা, অন্তর্যামী, তিনি সমস্তটুকু জানতে পারেন। মা ভীষণ ক্রুদ্ধ হয়ে যান, এতটাই রেগে যান যে কেন্দুকালাইকে তিনি পাথরে পরিণত করে দেন। আর রাজা আর তার ভাইকে অভিশাপ দেন, তার বা তাদের পরিবারের কেউ কখনো যদি মন্দির প্রাঙ্গণে পা রাখেন তাহলে পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে।
তাই আজও কোচ রাজ পরিবারের কেউ কখনো Kamakhya মন্দির যাননি বা নীলাচল পাহাড়ও দর্শন করেননি। একটা কথা আছে, একবার মহারানী গায়ত্রী দেবী যখন লোকসভার সদস্য ছিলেন, তাকে এই গুয়াহাটি বিমানবন্দর থেকে বিমান ধরতে হতো, কিন্তু Kamakhya মন্দির দর্শন হয়ে যাবে ভেবে বা অভিশাপের কথা ভেবে তিনি নাকি ফ্লাইট বাতিল করেছিলেন। একবার ব্রহ্মা পূর্ণ ব্রহ্মাণ্ড সৃষ্টি করার পর নিজের সৃষ্টির ওপর ভীষণ গর্বিত হয়ে ওঠেন, কারণ তিনি ভেবেছিলেন তিনিই হচ্ছেন সর্বোচ্চ সৃজনশীল শক্তি। তার এই অহংকার মা দেখতে পেয়েছিলেন। মা মহাকালী ব্রহ্মাকে শিক্ষা দেবার জন্য কেশী নামে এক রাক্ষসের সৃষ্টি করেন এবং জন্মের সাথে সাথে, বা বলতে পারো সৃষ্টির সাথে সাথে, সেই রাক্ষস ব্রহ্মার দিকে ছুটে গেল তাকে গ্রাস করার জন্য। ব্রহ্মা ভয় পেয়ে ভগবান বিষ্ণুর কাছে চলে গেলেন এবং তিনি বললেন যে এই কেশীকে দেখে আমি ভীষণ ভয় পেয়ে গেছি। তখন ভগবান বিষ্ণু বলেছিলেন, মহাকালীর পুজো করো, তিনি একমাত্র পারেন এই পূর্ণ ব্রহ্মাণ্ডে তোমাকে রক্ষা করতে। এদিকে রাক্ষস তো কেশীপুর বলে একটি নগরী গড়ে সমস্ত বিশ্বকে কষ্ট দিতে শুরু করেছিলেন। মা মহাকালী ব্রহ্মার সাধনার পর তিনি ভীষণ রূপে প্রকট হন এবং কেশীকে হত্যা করেন হুঙ্কার দিয়ে। তার হুঙ্কারে কেশী ভস্ম হয়ে যায়। মা তখন ব্রহ্মাকে নির্দেশ দেন কেশীর ভস্ম থেকে এক পাহাড় নির্মাণ করতে হবে এবং সেটা যেন গবাদি পশুদের চারণ ক্ষেত্র হয়ে ওঠে। এরপর তিনি ব্রহ্মাকে বলেন সেখানেই তার যোনি পতিত হয়েছে, সেই জায়গাটাকে খুঁজে বার করে সেখানে পুজোর ব্যবস্থা করতে হবে। ব্রহ্মা দেখতে পান না। তখন ব্রহ্মা সেই পাহাড়ের মধ্যে একটি জায়গায় তিনি বিশাল পুজোর আয়োজন করেন, মহাযজ্ঞ করেন। স্বর্গ থেকে এক আলোক এসে সেই যোনিপীঠের উপর পতিত হয় এবং তিনি দেখতে পান কোথায় আছে সেই যোনিপীঠ। এরপর সকল দেবতারা মিলে মাতৃ সাধনা শুরু করেন। আস্তে আস্তে পূর্ণ ব্রহ্মাণ্ড জুড়ে আমাদের কাছে সেটা ছড়িয়ে পড়ে। শাস্ত্রমতে দেবী কামাখ্যার রূপ বড়ই অদ্ভুত। অদ্ভুত মানে ধ্যান মন্ত্র অনুসারে দেবী হচ্ছেন ঘন কৃষ্ণবর্ণা এলোকেশী। দেহ একটাই, তবে মাথার সংখ্যা 6টি, 5টা মাথা পাশাপাশি, একটি তার উপরে। সবেতেই ত্রিনেত্র আছে, সুতরাং মোট 18টি চোখ। হাতের সংখ্যা 12, প্রত্যেক হাতেই আলাদা আলাদা অস্ত্র আছে। ডান দিকের হাতগুলিতে বই, পঞ্চবাণ, খড়গ, শক্তিযন্ত্র, মুদ্রা ও শূল আছে। আর বাম দিকের হাতগুলিতে আছে অক্ষমালা, পদ্ম, কোদণ্ড, অভয় মুদ্রা, ঢাল আর ধনুক। যদিও তন্ত্রমতে দেবীর রূপের বর্ণনা খানিকটা হলে আলাদা। এখানে দেবীর যে 6টি মাথা মনে করা হয়, বাম দিক থেকে শ্বেতবর্ণের মহেশ্বরী, লাল বর্ণের Kamakhya, হলুদ ত্রিপুরা সুন্দরী, সবুজ সারদা, কালো কামেশ্বরী আর বিচিত্র বর্ণাচণ্ডী। সিংহের উপর দেবীর অধিষ্ঠান। দেবী শুধুমাত্র সিংহ নয়, এখানেও একটি ব্যতিক্রম আছে। সিংহের পিঠের উপরে শুয়ে আছেন মহাদেব। তার বাম হাত মাথার নিচে আর ডান হাত এক পাশে ঝুলন্ত। সেই শয়নরত মহেশ্বরের নাভি থেকে একটি পদ্ম উঠেছে, যার উপর দেবী মহামায়ার বিশেষ রূপে অধিষ্ঠিতা। দেবী জগদ্ধাত্রীর মতো ইনিও এক পা কোলের উপরে আর অন্য পা বাইরে ঝুলিয়ে রেখেছেন। এখানেই মূর্তিটি সম্পূর্ণ নয়, দুপাশেই রয়েছে দুটি পদ্ম, যার উপর শ্রী বিষ্ণু ও ব্রহ্মা অবস্থান করছেন। দেবীর গলায় জবা ফুলের মালা, শরীরে জড়ানো রয়েছে ব্যাঘ্র চর্ম। শাস্ত্রমতে মানুষের ভোগ, লালসা, কামনা সবই তিনি নিয়ন্ত্রণ করেন। এই মা কামাখ্যার কথা যতটুকু জানি ততটুকু তোমাদেরকেও জানালাম। যদি কিছু ভুল জানি ক্ষমা করে দিও, পারলে কমেন্ট বক্সে কমেন্ট করে শুধরে দিও, আমিও জেনে নেব নতুন করে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না কিন্তু। আমার কাছে আমার মা, মানে আমি আদিশক্তির কথা বলছি, তার আমি শক্তিটাকে দেখি না। আমার কাছে মা আমার পরম প্রাপ্তি, একদম মাতৃমূর্তি। আমি অত গভীরে যাই না, আমি ঠাকুর রামকৃষ্ণের সেই পথ ধরি, সেই ভাবের দ্বারা মায়ের কাছে এগোবার চেষ্টা করি, যে ভাবের কথা ঠাকুর বলে গেছেন, ডাক দেখি মন মামা বলে কেমনে মা তোর থাকতে পারে, অর্থাৎ বাৎসল্য ভাব। পথ কঠিন, কিন্তু সহজে মায়ের কাছ অবধি পৌঁছানো যায়, কারণ এই পথে কোনো মানে অকৃত্রিমতা তুমি দেখাতে পারবে না। মায়ের প্রতি আকুলতা তোমার একদম আদি অকৃত্রিম হতে হবে। সুতরাং মায়ের কাছে পৌঁছানো খুব সহজ, কিন্তু তুমি যদি কৃত্রিমতা দেখাও, লাখো চেষ্টা করে মায়ের কাছে পৌঁছাতে পারবে না। তন্ত্রের দেবী আদিশক্তি হলো আমার কাছে সবথেকে বড় আপন, আমার সবটুকু, আমার পূর্ণ ব্রহ্মাণ্ড, আমার মা।